ভারত মাতা কি, মাতা কি, বিজেপি জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, সোনার বাংলার সোনার ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জিন্দাবাদ, বাংলা মায়ের ডবল ছেলে দিলীপ ঘোষ জিন্দাবাদ, মিঠুন দাস স্বাগতম, স্বাগতম স্বাগতম, অর্জুন দাস স্বাগতম।
মানুষের পরিপূর্ণ এই মাঠ, এত বড় মাঠ ছোট হয়ে গেছে। সিপিএম তৃণমূল যারা আছে, আজকে দেখে যাও আমাদের মহাগুরু চার চারবারের আমাদের চলচ্চিত্র যে ভারতীয় পুরস্কার প্রাপ্ত পদ্মশ্রী মেগাস্টার, তার সবাই কেমন আজকে বিজেপি ভারতীয় জনতা পার্টির সবাই উপচে পড়া ভিড়। আমরা প্রথমেই মিঠুন দাকে এবং অর্জুন বিশ্বাস আছেন আমাদের লড়াকু নেতৃত্ব, আমরা আমাদের মালা দিয়ে স্বাগতম করব। আমাদের মন্ডল সভাপতি আছেন নিমাই সরকার, প্রকাশ মন্ডল এবং আমি, আমরা মিঠুন দা এবং অর্জুন দাকে স্বাগত করব। আমাদের রানিমা, আমাদের প্রার্থী, আপনারা সবাই ভোট দিয়ে জেতাবেন তো? বলুন, জেতাবেন তো?
এবারে আমরা আর বিলম্বিত করব না, সে অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করে আছেন। সরাসরি মাইক্রোফোন তুলে দেব আমাদের মহাগুরু, এক ছবলেই ছবি এবার তৃণমূল সিপিএম, সেই মহাগুরু। আমাদের তার আগে আমাদের প্রার্থী আমাদের রানীমা রাজমাতাকে কয়েকটি কথা বলার জন্য আমরা অনুরোধ করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে মিঠুন দা আছেন আমাদের সঙ্গে, আমাকে সাহস যোগাতে এসেছেন, আমার হয়ে প্রচার করতে এসেছেন। তো আপনারা সেইভাবে সাড়া দেবেন তো ভোটের সময়? জোরে বলুন, বিজেপি আসবে তো? এবং সব থেকে বড় কথা, আমরা একটা সুস্থ পরিবেশ সমাজ পাবো তো? তাহলে সেখানে আপনারা দয়া করে আমাকে ভোট দিয়ে মোদিজির হাতটা শক্ত করবেন, তাহলেই বিজেপি এসে আপনাদের যেগুলো বঞ্চিত রাইটস সেইগুলো আপনারা ফিরে পাবেন। এবং পলাশিতে যখন আমি এসেছি তখন আমাকে এই কথাটা বলতেই হবে যে পলাশির যে সুগার মিল, ওটা কিন্তু খোলা।
Thank you. সবাই চোখ খুলে গেছে আমার, চশমা আমি খুলছি না, চশমা পরে থাকলে অনেক কিছু জিনিসের সুবিধা হয়। আরে ইয়ার কি এলা খুলে ফেলেছি, আর কি হবে? আরে আমি জানি আমার চোখ দুটো খুব সুন্দর, মেয়েরা সবসময় বলে দাদা চোখ দুটো কি সুন্দর, বলে এখনো কি দেখতে মাইরি, এটা তো ফ্যাক্ট। হ্যাঁ, এমন একটা বাঙালি করে দিয়েছেন যে ভারতবর্ষে কোনো পৃথিবীতে এখনো লাফিয়ে লাফিয়ে বেড়ায়। যাক, যার জন্য আমি এসেছি। আমাকে আমি এনাদের মতো বক্তৃতা দেব না, আমি বলবো না কে কি দুর্নীতি হয়েছে কি হয়েছে, সব শুনেছেন, সেগুলো শুনে কোনো লাভ নেই। এরা কি বলে সেইটা তার জবাব দিচ্ছি। এরা কি বলে যে একশো দিনের এ টাকা দিচ্ছে না, এই টাকাটা কি বিজেপির? টাকা দিচ্ছে না, টাকাটা কি বিজেপির? টাকাটা ট্যাক্স পেয়ারের টাকা, আপনার আমার ট্যাক্সের টাকা, সেটাই মানুষকে দেওয়া হয়।
যে আপনাদের যে একশো দিনের টাকা দেওয়া হয়েছে না, ক্যাগ, সি এ জি, ক্যাগ বলে একটা সংস্থা আছে, তাদের কাজই হলো সমস্ত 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 যত রাজ্য আছে তার হিসেব দেখা। শুধু পশ্চিমবঙ্গের হিসেব নয়, সমস্ত রাজ্যের হিসেব এই ক্যাগ দেখে, তারা অডিট করে। অডিট করার পর ওরা লিখে দিয়েছে যে পশ্চিমবঙ্গ হিসেব দেয়নি, এদের টাকা দেবেন না। তা এইটা বলছেন না কেন? যদি সত্যি করে পয়সা আপনাদের হিসেব আছে, তা একটা কাজ করুন, যেরকম চিৎকার করে লোককে বলেন যে একশো দিনের টাকা দিচ্ছে না, একটা প্রেস কনফারেন্স করে ওই অত চিৎকার করেই বলুন, এই দেখুন এই হিসাব দিচ্ছি, তারপরেও টাকা দিচ্ছে না। তারপরে দেখুন কেউ না যাক, আমি সেই প্রতিবাদ মিছিলে হাঁটবো, আমাকে নেবেন না, আমি অপোজিটে হাসবো হাঁটবো আর বলবো এখন আমাদের একশো দিনের টাকাটা দিন। মিথ্যে, এদের মিথ্যে লগ্নে জন্ম এদের, এদের দুর্নীতি রাশি আর মিথ্যে লগ্ন, এদের জন্ম এদের। দুর্নীতি হলো এদের ভোট ব্যাংক। আপনাদের নমস্কার, এখানে অনেক মুসলমান ভাই বোন আছে, তাদের সালাম আলাইকুম আদাব। আপনাদের বলা হয় না মুসলমান আমাদের ভোট ব্যাংক না, এদের ভোট ব্যাংক হলো কারাপশন, দুর্নীতি। দেখুন আপনি, কেউ কেউ ডাইরেক্ট দুর্নীতি করে, আর যদি আপনার কোনো বন্ধু বান্ধব থাকে, আমি বলছি না সবাই, নাইনটি পার্সেন্ট দুর্নীতি করে। আপনি খুঁজে দেখুন, দেখবেন সে কারো না কারোর সাথে যুক্ত, সে দুর্নীতি করছে। এদের ভোট দেওয়ার জন্য কেউ নেই, সভ্য সমাজ এদের ভোট দেবে না। এবার আমি এর কথা বলি শুনুন, কাকে ভোট দেবেন? ভোট দেওয়ার আগে পাঁচ মিনিট সময় নিন। বিজেপি এমন একটা পার্টি, তারা যাকে তাকে টিকিট দেয় না। আমাদের একটা প্রসেস আছে, সেই প্রসেসটা কি? আচ্ছা আপনারা হ্যাঁ কিংবা না বলুন, আপনাদের প্রশ্ন করছি, কে বিজেপি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি গরু চুরি করে, কয়লা চুরি করে, বিদ্যুৎ চুরি করে, রেশন চুরি করে? সেই পার্টি, সেই পরিষ্কার পার্টি আমাদের অমৃতাদিকে সিলেক্ট করেছেন যে একটি স্বচ্ছ সৎ আমাদের ক্যান্ডিডেট। এটাই বিজেপি পার্টি। ওই একটা সৎ স্বচ্ছ পার্টি আরেকজনকে, আর এ ঠিক আমার অপোজিটে। আমি কোনো পার্টির নাম নিই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, আমি ব্যক্তি রাজনীতি করি না। দেখুন সে একটা পার্টি, আপনারা বলুন এই দুর্নীতি করে কি না? হ্যাঁ। গরু চুরি করে, হ্যাঁ। কয়লা চুরি করে, হ্যাঁ। বিদ্যুৎ চুরি করে, রেশন চুরি করে, তারা সিলেক্ট করেছে আর একজনকে। এবার আপনাদের কর্তব্য, ভোট দেওয়ার আগে চোখ বুজে এক মিনিট ভাবুন, একটা স্বচ্ছ সৎ তাকে ভোট করবেন, একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে তাকে আবার জিতিয়ে এনে পশ্চিমবঙ্গের ভাগ্য আরো খারাপ করবে। এমন একজন ক্যান্ডিডেট, আমার আমার বলতে আমি কাউকে প্রাইভেটলি কাউকে অ্যাটাক করি না, আপনাদের বলছি, আমাদের সবার বাড়িতে মন্দির আছে, আছে কিনা? আছে, ছোট ছোট মন্দির আছে। সেখানে আমরা এইটুকু গাছে জল চিনি দিয়ে আমাদের আরাধ্য মাকে পুজো করি। সেই পুজোতে পুজো করার পর এমন অনেকে আছেন যে পুজো না করে জল পর্যন্ত খান না। সেই আরাধ্য কালীকে উনি অপমান করেছেন, বলে উনি নাকি মদ খান, মাতাল অলমোস্ট। আপনারা সেই তাকে ভোট করবেন যে আমাদের আরাধ্য দেবীকে এইভাবে অপমান করেছে? কেউ করবেন? ভোট তো দূরের কথা, এর সাথে সম্পর্ক পর্যন্ত আমি রাখবো না। আমার মনে আছে, আমি এখনো পর্যন্ত এখানে এলে পরে চারটের সময় দক্ষিণেশ্বর যাই মঙ্গল আরতি দেখার জন্য, মাকে দেখার জন্য। আপনি আমার সেই মাকে অপমান করলেন। আপনাদের জিজ্ঞেস করছি, আপনারা ভাববেন, আমাদের আরাধ্য মা, যার আশীর্বাদে আমরা বেঁচে আছি, যার আমার সংসার চলছে, আমার বাবা মা ভাই বোন সবাই ইচ্ছেতে রুটি খাচ্ছে, তাকে অপমান করছে। ভোট দেওয়ার আগে এটা ভাববেন, আর কিছুই না। ভালো থাকবেন, আবার আসবো ফিরে। বলুন আমার সাথে একসাথে, জয় শ্রীরাম। জমলো না, জমলো না, আরো জোরে, জয় শ্রীরাম। Thank you, ভালো থাকবেন।
মিঠুনদা খুব তাড়াতাড়ি আছে, আবার ফিরতে হবে দমদমে। তাই আজকে আমরা মিঠুনদা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, আবার আসবে। আবার উনি কথা দিয়েছেন যে কৃষ্ণনগর লোক।
দেখুন, আমাদের সঙ্গে।